তো বন্ধুরা, অনিতা কিচেন ব্লগে অনেক স্বাগতম জানিয়ে আজকে আর একটা ভিডিও লই আইছি। আমার ছাদ বাগানও অনেক সবজি আছে, বুঝছেন? তো দেখাই মো বাটে বাটে আপনারা। তে কাজ ছাদ বাগান থেকে কয়েকটা কাঁচা টমেটো ফাললাম, কয়েকটা মরিচও ফাললাম, আরও কয়েকটা টমেটো ফাড়ম। তো খুব তাড়াহুড়া করিয়া আর ইয়া ভিডিওটা করিয়ার বুঝছেন। ওই তখন আরও তিনটা পারম, তো মোট আমার ছয় সাতটা হয়ে যাব গিয়া। তো লইয়া আইলাম করো, ও কয়েকটা কাঁচা মরিচও আনলাম। ওই তখন টমেটো কত সুন্দর কাঁচা টমেটো দিয়া দারুণ মজার একটা ভিডিও করো। ও নলা মাছ কাটি কুটিয়া সাতলানিত বয়াইয়া টমেটো পাড়াত গেছে। ঘর আরও সবজি আছে, এটা দিয়ে মা রান্না করলাম না, ওই কাঁচা টমেটো দিয়া আর ঠান্ডা গরমের মাঝে খুব স্বাদ লাগে। কিছু গরমও পড়ছে, ঠান্ডাও আছে। রাত্রে হইলে ঠান্ডা লাগে আর দিন হইলে গরম লাগে, বুঝছি নিতে। ঠান্ডা গরমের রেসিপিটা মুখ রুচি আইব। ও কয়েকটা রসুনের কোয়া চলি নিলাম, চলিয়া তেলও দিলাম, এদিকে মাছও টানাইল বুয়াই। তো টমেটোটা সাইড করলে করে কাটি দিলাম, কাটিয়া রসুন তেলও দিয়া আর ফালাই দিম সবজি ওটাই। এরপরে সবজিগুলো সাতলা নিব, ওদিকে মাছও টানাইয়া হিং হিং ও আধা চামচ হাফ চামচ দিলাইলাম ও তেলের মাঝে হিং। তো হিঙের ঘ্রাণটা খুব স্বাদ লাগে। সাতলানি দিলে একলগে বাজার হয়ে গেল গিয়া। এদিকে মাছও টানানি চলে না, ওই জন্যে আরও কিছু মাছ টানাইয়া রাখিও দিছি। ও একটা মরিচ সাইড করলে করে দিলাম, রসুন কয়েক দিলাম আর শস্য দিলাইলাম, দিয়া বাটিয়া আরও দিলাম সবজির মাঝে। তো তারা ওখানে সাতলাইয়া আর একটু জল দিয়ে আরও সাতলাই দিলাম। তা ওদেরকে মরিচ, হলুদ, জিরা সবটা গুলে নিলাম, গুলিয়া আর জুলটাও যে যে সাতলানি ওটাই আটি যাব গিয়া। তার কিছু আটি গেছে গিয়ে দিলাম জোল। তো মাছ এক খোলা টানাইয়া রাখি দিছে, আর এক খোলাও টানাইছি টানাইয়া তো জুলেও বসাইলো আর ওটাই ছাড়ি দিলাম মাছ টমেটো জোলের মাঝে।
একটু লাড়ি দিলে দিয়া আর তরকারিটা রান্না করব। রসুনের ঘ্রাণে আর হিঙ্গের ঘ্রাণে খুব স্বাদ লাগে তরকারি। আর স্বাদ মতো লবণও দিলে। নলা মাছ দিয়া কাঁচা টমেটো দিয়া কাঁচা রসুন হিং দিয়া খুব দারুণ মজার একটা রান্না করলাম। খুব স্বাদ লাগবো, আপনারা ওরকম বানাইবা, বানাইয়া খাইবা। ভিডিওটা ভালো লাগে যাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। ও একটা বাটির মাঝে ডালি দিলাম, ডালি আপনারা দেখাইলাম, রান্না হয়ে গেছে। তো অনিতা কিচেন ব্লগে অনেক স্বাগতম রইল। আপনারা ভালো থাকবা, আমিও সুস্থ আছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবা। নমস্কার। অনিতা কিচেন ব্লগের মনোযোগ সহকারে দেখবা।